হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। তো দর্শক, এই যে কদমটা দেখতেছেন এই কদমটা হচ্ছে আমার। এখানে আমি 2 বিঘার মতো কদম চাষ করেছি আধুনিক পদ্ধতিতে। নাটোরের সোহেল ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক, তার পরামর্শ অনুযায়ী আব্বার সাথে আমার সবসময় কথা হয় ইনশাল্লাহ। তার পরামর্শ অনুযায়ী আমি আধুনিক পদ্ধতিতে কদম চাষ করেছি। তা মাশাল্লাহ এত সুন্দর কদম আমার কোনোদিন হয় নাই, খুবই সুন্দর এবং সিস্টেম অনুযায়ী লাগাইছি। তো এখন পর্যন্ত মাশাল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমত এবং আপনাদের দোয়ায় এখন পর্যন্ত আমার কদমটা খুব ভালো আছে। মাত্র 2-1টা করে ফুল ফুটতেছে। তা আমি লাস্ট স্প্রে করেছি 2-3 দিন আগে, দিয়েছি 10 স্কোর। এটা টেন্স অ্যাগ্রোর খুব ভালো মানের একটা ছত্রাকনাশক। এটার উপাদান হচ্ছে ট্রাইসাইকোনাজল, যেটা গাছ সোজা রাখে। এটা হচ্ছে 60%, বিসমেথিয়াজল হচ্ছে 20%, আর ট্রাইফ্লাস্ট্রোবিন যেটা লুনার মধ্যে থাকে সেটার উপাদান আছে 8%। এই সর্বসাকুল্যে 80 WG। এই টেন স্কোরটা খুব ভালো, এটা অ্যান্টিবায়োটিক। এর সাথে আমি দিয়েছি ভাইরের
ইনফিনিটি প্রো, এটা ভাইরের ভালো মানের একটা ছত্রাকনাশক, এটা দিয়েছি 500 গ্রাম।
এর সাথে আরেকটা ওষুধ দিয়েছি, সেটা হচ্ছে ফ্লোরা, 500 মিলি দিয়েছি ফ্লোরা। আর এর সাথে বোরন দিয়েছি 300 গ্রাম। যেহেতু ফ্লোরাটা এখন পিজিআর দিলে ফুলটা বড় হবে এবং বোরনটা দিলে সাদা হবে ফুলটা, এই জন্য বোরনটা দিয়েছি 300 গ্রাম, ফ্লোরা 500 গ্রাম। আর বাইরে যেটা বললাম ওইটা দিয়েছি 500 গ্রাম। আর এর সাথে গুঁড়ো পোকার জন্য, কারেন্ট পোকার জন্য রাউটার, এটা হচ্ছে 80 WG, যেটা পাইরাজিম গ্রুপের, এর থেকে একটু আপডেট। আর এর সাথে অ্যামামেকটন বেনজোয়েট সেনা পোকার জন্য এবং মাকড়নাশক বিষ, এই দুইটা বিষ একসাথে দিয়েছি। সর্বসাকুল্যে 5 থেকে 7, 5-6 পদের মতো আইটেম একসাথে অ্যাডজাস্ট করে আমার এই কদমে লাস্ট টাইম ব্যবহার করেছি। তা মাশাআল্লাহ এখন পর্যন্ত খুব সুন্দর আছে আপনার ভাই ভালোবাসায়। তা ফুলটা যখন ফুটবে তখন আমি আরও 3-4 দিন পরে আর একটা ওষুধ দেবো। তা আমার এখনও দেখেন দর্শক, গাছের পাতা এখনও আছে, আমার গাছের পাতা এখনও আছে মাশাআল্লাহ, এবং গাছের ডানটিগুলো এখনও কালো আছে, ফোটা ফোটা অবস্থায়, আর ডানটিগুলো সতেজ আছে, ভালো আছে।
তা আশা করতেছি উপরে আল্লাহ রব্বুল আলামিন যদি সহি সালামতে দেয়, আসলে আমি এটা না একদম নামিতে রোপণ করেছি, যদি আল্লাহ দেয় কাঙ্ক্ষিত যে ফলন সেটা আমরা পাবো ইনশাল্লাহ আশা করতেছি। অ্যান্ড বাকিটা রাব্বুল আলামিনের হাতে। দর্শক দেখেন, আসলে আমার ডানটিগুলো এখনও খুব সুন্দর আছে এবং এই কদমের যে পেঁয়াজ, সে নিচে কিন্তু ভালো ভালো পেঁয়াজ হয়েছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। তা আজকে আমাদের এই কদমে আমরা টানা দিচ্ছি, দুই পাশে দুইটা রশি আছে, মাঝখানে কিন্তু টানা দিচ্ছে যাতে কদমটা হেলে দুলে না পড়ে যায়, এই জন্য আমরা কিন্তু টানা দিতেছি। এটা দেখানোর জন্য আসলাম। দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি। যারা কৃষিকাজ করে থাকেন, কৃষিকাজকে মনে প্রাণে ভালোবাসে থাকেন, আর তারা আমার এই ভিডিওগুলো দেখে থাকে, তাদের জন্য আসলে আপনাদের উৎসাহ না থাকলে আমি কিন্তু ভিডিও করতাম না। আপনারা ভালোবাসেন, যার ফলে কিন্তু আমি আপনাদের সাথেই ছোটোখাটো একটু কৃষিকাজ করি, সেগুলো কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। কোন সময় কী সার এবং ওষুধ ব্যবহার করি সেটা আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করে থাকি। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।